পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এখন থাকছে বাংলা দ্বিতীয় পত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে পারিভাষিক শব্দের সাজেশন ও উত্তর সকল বোর্ডের জন্য। এটা গুরুত্বপূর্ণ কারণ খুব সহজেই তোমরা পারিভাষিক শব্দে দশ নম্বর পেতে পারো। বাংলা দ্বিতীয় পত্রে সাত নম্বর প্রশ্নের ক নম্বরে থাকবে পরিভাষা, নম্বর হচ্ছে দশ। এখানে পনেরোটা ইংরেজি শব্দ দেওয়া থাকবে, যে কোনো দশটার বাংলা অর্থ লিখতে হবে। আর এর অথবা হিসাবে থাকবে হচ্ছে অনুবাদ, একটা ইংরেজি প্যাসেজ দেওয়া থাকবে, তার বাংলা অনুবাদ করতে হবে। সেটার তুলনায় এই পরিভাষা অনেক সহজ। যদিও পরিভাষা অনেকগুলো শব্দ পড়তে হয়, কিন্তু যেহেতু তোমরা এই ইংরেজি শব্দের বেশিরভাগ বাংলায় করতে পারো, এ কারণে আমার মনে হয় এই অংশটা অনেক সহজ। তো পরিভাষার সাজেশন আর উত্তর দেখে নাও সকল বোর্ডের জন্য। আর বাংলা দ্বিতীয় পত্র এমন একটা বিষয় যে সারা বাংলাদেশে সকল বোর্ডের জন্য আলাদা সাজেশন দিতে হয় না, এক সাজেশনে সব বোর্ডে কমন পড়ে যায়। অ্যাক্টিং শব্দের অর্থ ভারপ্রাপ্ত, অ্যালটমেন্ট বরাদ্দ, অ্যাডহক তদর্থক বা অনানুষ্ঠানিক। এখানে আমি যে বাংলা অর্থ দিলাম তোমরা গুগলে অন্যরকম অর্থও পেতে পারো, তাতে সমস্যা নেই। এগুলো হচ্ছে মূল অর্থগুলো। এফিডেভিট শপথনামা বা হলফনামা, এইড সাহায্য, অটোগ্রাফ স্বাক্ষর বা স্বলেখন, অডিও শ্রুতি শ্রুত অথবা শ্রাব্য, অটোনোমাস স্বায়ত্তশাসিত, অ্যাটেস্টেশন সত্যায়ন বা প্রত্যয়ন, অ্যাবস্ট্রাক্ট সার বা বিমূর্ত, বেইল জামিন, বিডার নিলাম ডাককারী, বায়োডাটা জীবন বৃত্তান্ত, বুক পোস্ট খোলা ডাক, বাই ইলেকশন উপনির্বাচন, ব্র্যান্ড ছাপ বা মার্কা বা প্রতীক, ব্রোকার দালাল, বন্ড প্রতিজ্ঞাপত্র বা মুচলেকা, ব্যালট ভোটপত্র, ব্যাংক্রাফট দেউলিয়া, ব্লুপ্রিন্ট নীলনকশা, বুকলেট পুস্তিকা, বুলেটিন জ্ঞাপনপত্র বা ঘোষণাপত্র, ক্যাবিনেট মন্ত্রিপরিষদ, কার্টুন ব্যঙ্গচিত্র, ক্যাম্পাস শিক্ষাঙ্গন, ক্যাটালগ তালিকা, কপিরাইট সত্য বা মেধাসত্ত্ব বা লেখক সত্ত্ব, কোড সংকেত, সেন্সাস আদমশুমারি, কারেসপন্ডেন্ট সংবাদদাতা, কাস্টম প্রথা, কমেট ধূমকেতু, ক্যাপশন শিরোনাম, কার্গো পণ্যবাহী জাহাজ, চিফ হুইপ মুখ্য সচেতক, কোল্ড ওয়ার স্নায়ুযুদ্ধ, ডুয়েল দ্বৈত, ডেপুটেশন প্রেষণ বা প্রতিনিধিত্ব, ডিড দলিল, ডেটা উপাত্ত, ডেমোক্রেসি গণতন্ত্র, ডিপ্লোম্যাটিক কূটনৈতিক, ডাইনামিক গতিশীল, ডুয়েল দ্বন্দ্ব, এপিটাফ সমাধিস্তম্ভলিপি, এডিটর সম্পাদক, এক্সটার্নাল বাহ্য, ইথিক্স নীতিশাস্ত্র, আইওয়াশ ধোকা, এম্বার্গো নিষেধাজ্ঞা, এন্ডোর্সমেন্ট পৃষ্ঠাঙ্কন অথবা অনুমোদন, I witness প্রত্যক্ষদর্শী, ফিকশন কথাসাহিত্য অথবা কল্পকাহিনী, ফাইল নথি, ফাইন আর্টস চারুকলা, ফ্যাকাল্টি অনুষদ, ফান্ডামেন্টাল মৌলিক, ফোরকাস্ট পূর্বাভাস, ফিউডাল সামন্ততান্ত্রিক, গ্লোবাল বৈশ্বিক, গ্যালাক্সি ছায়াপথ, গ্রিন রুম সাজঘর, গ্র্যান্ট মঞ্জুরি বা অনুদান, গ্র্যাচুইটি আনুতোষিক, হোস্টেজ জিম্মি, হোম মিনিস্ট্রি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, হাইজিন স্বাস্থ্যবিধি, হর্টিকালচার উদ্যানবিদ্যা, ইমপিচমেন্ট অভিশংসন, আইডিয়ালিজম আদর্শবাদ, ইন্ডেক্স নির্ঘণ্ট বা সূচি, ইন্টারপ্রেটার দোভাষী, ইমিগ্রান্ট অভিবাসী, ইনিশিয়াল প্রারম্ভিক, ইডিয়ম বাগধারা, ইনভয়েস চালান, জাস্টিস ন্যায়বিচার, ল্যাটিটিউড অক্ষাংশ, লিপ ইয়ার অধিবর্ষ, লিয়ন কর্মশর্ত বা পূর্বশর্ত, লিজেন্ড কিংবদন্তি, লিজ ইজারা, ল্যান্ডস্কেপ প্রাকৃতিক ভূদৃশ্য, ম্যানিফেস্টো ইশতেহার, ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি, মেমোরেন্ডাম স্মারকলিপি, মার্কেটিং বিপণন, মিউজিয়াম জাদুঘর, মিজার মাপ, মিথ পৌরাণিক কাহিনী, নিউট্রাল নিরপেক্ষ, নোটিশ বোর্ড বিজ্ঞপ্তি বোর্ড, নার্সারি শিশুশালা, নিউট্রিশন পুষ্টি, নেবুলা নীহারিকা, ওথ শপথ বা হলফনামা, অক্টেভ অষ্টক, অর্ডিন্যান্স অধ্যাদেশ, পাবলিক সার্ভিস জনপ্রশাসন, পেই পাওনাদার, পাওয়ার হাউস বিদ্যুৎ কেন্দ্র বা শক্তিঘর, প্রিন্সিপাল নীতি, প্রিন্সিপাল বানান দেখো, প্রিন্সিপাল বানান এটা অধ্যক্ষ, প্রিফিক্স উপসর্গ, প্রিপেড পূর্ব প্রদত্ত মাসুল, প্রেসক্রিপশন ব্যবস্থাপত্র, প্যারেড কুচকাওয়াজ, পায়োনিয়ার পথিকৃৎ, পাবলিসিটি প্রচার, পেন ফ্রেন্ড পত্রমিতা, প্যারল বন্দির শর্তাধীন মুক্তি, পাসওয়ার্ড সংকেত, প্লোসিভ স্পর্শবর্ণ, কোয়ার্টারলি ত্রৈমাসিক, কোয়ারেন্টাইন সঙ্গরোধ, কোয়াক হাতুড়ে ডাক্তার, কোয়ালিটি গুণ, কোয়ার্টার এক চতুর্থাংশ, রেসিজম বর্ণবাদ, রিয়েলিটি বাস্তবতা, র্যাঙ্ক পদমর্যাদা, রিপাবলিক প্রজাতন্ত্র, রিমার্ক মন্তব্য, রেশনাল যৌক্তিক বা বিচারক্ষম, রোটেশন আবর্তন, রিটায়ারমেন্ট অবসর, রিফিউজি উদ্বাস্তু, রেশিও অনুপাত, সাবোটেজ অন্তর্ঘাত, স্যালারি বেতন, সাবসিডি ভর্তুকি, সারপ্লাস উদ্বৃত্ত, সিম্বল সংকেত বা চিহ্ন, সিনট্যাক্স বাক্যরীতি, বাক্য প্রকরণ বা বাক্য গঠন, সেকুলার ধর্মনিরপেক্ষ, স্পন্সর পোষক বা পোষকতা অথবা পৃষ্ঠপোষক, ট্রায়াল পরীক্ষা, ট্রাইব্যুনাল বিচারসভা, থিওরি তত্ত্ব বা মতবাদ, টোকেন প্রতীক, আপ টু ডেট হালনাগাদ, আরবান পৌর, ইউনিফর্ম উর্দি বা আনুষ্ঠানিক পোশাক, আন্ডারটেকিং প্রতিশ্রুতি, ভাইস ভার্সা বিপরীতভাবে, ভেনিউ স্থান, ভাইভা ভোসি মৌখিক পরীক্ষা, ভেহিকল যানবাহন, ভায়োলেশন লঙ্ঘন, ভিশন লক্ষণ দর্শন বা দৃষ্টি, রিস্ট ওয়াচ হাতঘড়ি, হোয়াইট পেপার শ্বেতপত্র, ওয়াকআউট সভাবর্জন, ওরশিপ পূজা, ওয়ার ক্রাইম যুদ্ধাপরাধ, ওয়ার ক্রিমিনাল যুদ্ধাপরাধী, এক্স রে রঞ্জনরশ্মি, জোন অঞ্চল, জোডিয়াক রাশিচক্র, will ইচ্ছাপত্র, রিয়েলিজম বাস্তববাদ, নমিনেশন মনোনয়ন, লিবারেল উদার, কিংডম রাজ্য, জেল কোড কারাবিধি, ইরা যুগ, অ্যাবিলিটি সামর্থ্য, মোশন গতি, পোল মেরু, অরবিট শিক্ষার্থী বন্ধুরা এখানে একটা টি হবে, অরবিট কক্ষপথ, ডেট ঋণ, ভ্যালিড বৈধ, কিওয়ার্ড প্রধান শব্দ, একাডেমি পরিষদ, জেল কারাগার, লিফলেট প্রচারপত্র, ইকুয়ালিটি সমতা, কন্ট্রোলার নিয়ন্ত্রক, অ্যাসিড অম্ল, ব্যালকনি ঝুল বারান্দা, গুডস পণ্যদ্রব্য, হেডলাইন শিরোনাম, গেইন লাভ, বয়কট বর্জন, আর্ট কলা বা চারুশিল্প বা শিল্প, ভ্যাকসিন টিকা, ইমেল বৈদ্যুতিন চিঠি, ইনস্টলমেন্ট কিস্তি, নোট মন্তব্য, লাইট ইয়ার আলোকবর্ষ, প্রাইমিটিভ আদিম, পোর্টাল ফটক, টার্মিনোলজি পরিভাষা, did of gift দানপত্র, পাবলিক ওয়ার্কস গণপূর্ত, ডকুমেন্টারি প্রামাণ্যচিত্র বা তথ্যচিত্র, ভ্যাকেশন অবকাশ এবং জাজমেন্ট রায়। শিক্ষার্থী বন্ধুরা এখান থেকে তো কমন পড়বে এবং মনে হচ্ছে যে একশো নিরানব্বইটা অনেক বেশি, আসলে না, এগুলো তোমরা প্রতিদিন ব্যবহার করো আর প্রতিদিন এগুলো শুনে থাকো, তাই আমার মনে হয় এগুলো পড়তে বেশি সময় লাগবে না। ধন্যবাদ।